করোনাকালীন সময়ে মাল্টা আর কমলা চাষ করে সফল হয়েছিলেন রাজবাড়ীর সরোয়ার হোসেন বিশ্বাস। সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চর বাগমারা গ্রামের দশ বিঘা জমির ওপর মিশ্র জাতের ফলের চাষ করে ভালো ফল পেয়েছেন।
স্প্রে সবকিছু করে কাজ করা সহজ।
এবার পরীক্ষামূলকভাবে দুই শতাংশ জমিতে আঙ্গুর চাষ করে সফলতার মুখ দেখেছেন সরোয়ার, যা দেখতে প্রতিদিনই ভিড় করছেন দর্শনার্থীরা।
কত ধরছে দেখছে তো মালটা।
সাইকেল হয়ে যাবে। বারো মাস এটা টবে করতে পারবে।
আচ্ছা, এটা মিষ্টি তাই না?
খুব মিষ্টি, এখনই খাওয়াই দেবো। আর ওই যে ওই যে কম না নভেম্বর।
কমলা কি স্যার এগুলো পাকিয়ে গেছে নাকি? কিন্তু তিনটা লাগাইছি, এত সুন্দর হয়েছে, কুশি বাড়াইছে।
জি স্যার,
বলছে তুমি এইটা নিয়ে আসো, আমার এখানে অনেক জমি।
আঙ্গুর হবে সব।
হ্যাঁ আচ্ছা, ততটুকুই তোমার বাড়ির আঙিনায় তোমরা।
এই যে শুরু হয়েছে চারা, এই যে আঙ্গুরের চারা। সিস্টেমটা, এই সিস্টেমটা দেখতে হবে। হ্যাঁ, এই সিস্টেমে করলে যত্ন এবং ফলন বেশি, স্প্রে
হ্যাঁ, এই
কাজ করা সহজ, রাইট।
সবকিছু করে কাজ করা সহজ। এটা দশ ফিট দূরে আছে, আরো ঘন দেওয়া যায়। ঘন দিলে স্প্রে এইগুলো আরো কাছে কাটা যেত।
এটা কি জিআই তার? জিআই তার দিয়ে ফাইন।
জি, এইটা এগুলো যদি আমি স্প্রে করতাম একটাও পড়তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি মিষ্টি?
হ্যাঁ, কড়া মিষ্টি এগুলো। এখন তো চারটে কেজি হয় স্যার এই দার্জিলিংটা।
কিন্তু ক্ষতি নেই।
এই যে যে এইগুলো এগুলো স্প্রে দিলে এগুলো মোটামুটি এই একটাও পড়তো না, এই ক্ষতগুলো হতো না।
অথবা এমিস্টার টপ।
এখন তো প্রায় পাকার সময়, শোষা পাতলা হয়ে গেছে, এখন শোষাটা লুজ হবে। এসব থেকে কমলার থেকে শোষা কিন্তু খুলে যাবে একলাই। এরকম চিপটি দিলে পুরোটাই খুলে যাবে। এই যে কালার এসে গেছে। দুইটা নেন, সবাই একটু একটু করে খাওয়া যাবে।
তাই এটা তো সামনে আছে
হুম,
সরস্বতী
নেন, সামনে আড়াল থেকেও নেন।
না, ওটা সামনে আছে। আমরা এই দিক থেকে যেটা দেখা যাচ্ছে না, আমরা আমরা এখান থেকে একটা নেই।
হ্যাঁ
কামড় তুলবো।
হুম জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কেটে খাও তো দেখি। এটা এগুলো করতে হবে, এগুলো খুব শখের জিনিস এবং কমার্শিয়াল, অর্থাৎ এটা হলো এখন কিন্তু সে কিন্তু দীর্ঘদিন যাবে, একদিনে কিন্তু সেটা পারে নাই।
দাঁড়ান, জি স্যার, জি স্যার, আস্তে আস্তে।
সে বললো না চুরানব্বই সাল থেকে শুরু করছে, দমে যাওয়া যাবে না, হারা যাবে না, কারণ এগুলো তো সামান্য ব্যাপার। আমি হলো গাছ লাগাইছি হলো কয়টা, বোধহয় বিশ বাইশটা গাছ লাগাইছি, তার মধ্যে চারটা গাছ মারা গেছে। কিন্তু ওই চারটা গাছ আমি ওইরকমই ঘিরাই আছে, যদি ওখান থেকে শিকড় হলো হলো, না হলো ওনে আমি আবার রিপ্লেসমেন্ট করবো। এই যে আমি আজকে দেখে গেলাম বেদানার চারা আছে না, কয়টা দিতে পারবেন বড় চারা?
হুম, কিন্তু কয়টা নেবেন এটা অভাব নেই।
বেদানার চারা আছে তো?
হুম, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
খুব শখ এখন বর্তমানে, এগুলো কি পরবর্তী মার্কেটিং হবে?
কমলা এমন একটা
ওই চায়না চায়না কুমড়া আসে না, চায়না কুমড়া ছোট ছোট, হ্যাঁ
পূর্ণ বয়স না হওয়া পর্যন্ত মিষ্টি আসবে না। ঠিক, এই যত টক তত মিষ্টি, আমের মতো হবে না।
আমি আমি আমের মতো
আর এই চুষাটা একদম নরম হবে, আলাদা হয়ে যাবে।
তুমি তো জানো নিজেই, তাহলে তো এইটা তুমি তো বাড়িতে দুটা গাছ লাগাতেই পারো বা চারটা গাছ লাগাতেই পারো। আর এখান থেকে গাছ নেওয়া মানে একটা বিশ্বস্ত লোকের কাছ থেকে তুমি এটা নিয়ে গেলে, হ্যাঁ দেখে এটা এটা এটা
দেখে শুনে নেওয়া স্যার, দেখে শুনে ভালোটা নেওয়া।
নিজের নিজের এলাকার মতো।
এটাই।
কতটুকু কতটুকু জায়গা খাইছে ওইখানে বারো চোদ্দটা ফল, তার মানে কি কয়টায় চারটে কেজি বেশি হবে।
হুম হ্যাঁ।
অনেক গভীর।
আসছে বাড়ির আঙিনায় জায়গা আছে না, এখান থেকে কয়েকটা চারা নিয়ে যা লাগাই দেবেন, আরে খাইতে তো পারবেন। আঙুর মিষ্টি আঙুর হয়, এটা কি চিন্তা করছি যে আমরা মিষ্টি আঙুর গাছ বানায় নিয়ে গাছে ধরবে মিষ্টি আঙুর সেটা খাবো? হ্যাঁ, করার জন্য সেদিন আমি একজন।
হ্যাঁ, বাড়ি বাড়ি ওয়ান, বাড়ি ফোর না।
আচ্ছা,
এটা কি কালার হবে না?
না, এটা কালার বানাইতে গেলে এটার দোষ আছে, কালার বানাইতে গেলে রস থাকবে না, রস শুকায় যাবে। অতএব এই জন্য কাঁচা কালি বিক্রি হয়ে যায়। মানে মালটার দাম কম দেখে যত্ন কম হয়, কম। গাছ নিয়ে গেলে এগুলো থাকতো না।
তবে চায়নাগুলো তো চায়নাগুলো তো যখন হবে তখন তো এগুলো বিক্রি হয়।
এগুলো আমার তো মার্কেট করা লাগে না স্যার, ওই কাস্টমার বাগানে এসে নিয়ে যাবে সব।
হ্যাঁ, এটা মিষ্টি?
মিষ্টি তো সবই, কিন্তু পাকে নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, না পাকলে ছিলার দরকার নেই, দুটো তো ছিললেন।
না, এটা কি, এটা খাওয়ার এখন বিক্রি হচ্ছে নাকি?
আসছে তাই। আমরা
ইউটিউব দেখে শখের বশে আঙ্গুর চাষে আগ্রহ তৈরি হয় সরোয়ারের। রাশিয়ান কিছু চারা কিনে এনে আঙিনায় বাঁশের মাচা তৈরি করে আঙ্গুরের চারা রোপণ করেন তিনি। কিছুদিন না যেতেই গাছে ফুল ধরে, এরপরই দেখা মেলে থোকা থোকা আঙ্গুরের। একটি গাছ থেকেই পেয়েছেন প্রায় ষাট থেকে আশি কেজি মিষ্টি আঙ্গুর। প্রাথমিকভাবে সফল হওয়ায় আগামীতে চার বিঘা জমিতে আঙ্গুরের চাষ করার কথা জানালেন এই উদ্যোক্তা।
গাছের বয়স একুশ মাস। এই গাছে অনেক আঙ্গুর ধরছে, থোকায় থোকায় একটা গাছেই দেড় থেকে দুই মনের উপরে আঙ্গুর আছে, যেটা দেখা যাচ্ছে। আমার বাগানে প্রতিদিন মানুষ আসতেছে, দেখতেছে, এটা সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করতেছে, তারাও বাগান করতে চাচ্ছে, আমার কাছে হেল্প চাচ্ছে, আমি চারা তাদের দিচ্ছি, দেওয়ার অঙ্গীকারও করছি। এখন আমার ইচ্ছা হলো বাংলাদেশে এই উচ্চ মূল্য ফলটা চাষ হোক, অধিক পরিমাণে চাষ হোক, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা বাঁচুক এবং আমরা সেই উচ্চ এই পুষ্টিমান খাদ্য আমরা যাতে হাতের নাগালে পাই, সহজেই পাই এবং ফরমালিন মুক্ত ফল পাই।
উদ্যোক্তা সরোয়ার আরও জানান, তার সংগ্রহে থাকা ছয় জাতের পাশাপাশি ভারতের থেকে আনা বারো জাতের চারা সংগ্রহ করে বাণিজ্যিকভাবে নিজের সত্তর শতাংশ জমিতে আঙ্গুর চাষের ব্যবস্থা করেছেন। তাকে দেখে এলাকার অনেকেই আগ্রহী হচ্ছেন আঙ্গুর চাষে। রাজবাড়ীর মাটি ও আবহাওয়া আঙ্গুর চাষের উপযোগী। আগ্রহীদের সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা। শুধু রাজবাড়ী নয়, দেশের বিভিন্ন এলাকায় আঙ্গুরের চাষ বাড়ছে। দেশি আঙ্গুর বেশি পাওয়া গেলে আমদানি নির্ভরতা কমে আসবে, বলছেন কৃষি কর্মকর্তারা।